প্রিয় দর্শক, ইয়ং ব্লাডস অর্থাৎ ভানুয়াতু নামে একটি দ্বীপপুঞ্জ, যেটা দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি প্রায় ভুলে যাওয়ার মতোই একটি জায়গা, যেখানে তাকে স্বাগত জানিয়েছে। এটা মূলত একটা ভানুয়াতুর সবচেয়ে উত্তরের একটা দ্বীপপুঞ্জ, যেখানে বিশাল জনগোষ্ঠী বসবাস করে। এখানকার এমন একটা অবস্থা যেখানে কোনো নিচু জায়গা খুবই কম। আর উনি সেটাই বলতে চেয়েছেন যে স্থল এবং জল এবং কীভাবে জায়গাটাতে বসবাস করা যায় বা টিকে থাকা যায়, এই প্রতিকূলতার মাঝে, প্রতিকূলতার মধ্য দিয়ে কিভাবে বেঁচে থাকা যায় তারই একটা প্রামাণ্য চিত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্রের বিশাল গভীরতার মাঝখানে বিভিন্ন ধরনের মাছ, এটা এক ধরনের ডলফিন জাতীয় মাছ, সেই সাথে রয়েছে আরও আপনার বিভিন্ন প্রজাতির শাপলা পাতার মতো একটা বা স্টার fish. উনি সেটা একটা জিনিস যেটা দেখিয়েছেন। এছাড়াও এই দ্বীপপুঞ্জটাতেও যেইখানে উনি থাকবেন, ওনার একটা থাকার মতো একটা কুঁড়ে ঘর, এই কুঁড়ে ঘরটি ওনার খুবই পছন্দের একটি হয়েছে। এখানে সম্ভবত এইখানকার আশেপাশের মানুষগুলি, গ্রামগুলি থেকে এই জায়গাটা যে অত্যন্ত সুন্দর তিনি সেটিই বলতে চেয়েছেন। আসলে এই জায়গাটাতে যেই ব্যক্তি থাকেন তিনি তাকে অনুমতি জানিয়েছেন এবং আমন্ত্রণ জানিয়েছেন, স্বাগত জানিয়ে এখানে নিয়ে এসেছেন। একটি বিশাল একটি বোট, যে বোটে করে তারা তাদের কাঙ্ক্ষিত জায়গায় যাবেন। আর যে ব্যক্তি তার সঙ্গে আছে ওনার ব্রেড, যে সমস্ত আরও স্থানীয় লোকজন এসেছে তাদেরকেও নৌকার উপরে কিছু কাজ করতে দেখা যাচ্ছে। এটা মূলত একটা adventure এর মতোই একটি জায়গা, খুবই অদ্ভুত একটি, তাই না? প্রিয় দর্শক, আমরা দেখতেই পাচ্ছি ভিডিওটিতে যে এই দ্বীপপুঞ্জের যে মানুষ বা বিশাল জনগোষ্ঠী রয়েছে তার কিন্তু আদি জনগোষ্ঠীর মতোই একদম তাদের সঙ্গে একটা বন্ধুসুলভ আচরণ, বন্ধুত্বপূর্ণ হয়ে গেছে, তাদের সঙ্গে মিশে গেছে, খুবই হাস্যরসাত্মক এবং তাকে হাতে তালি দিয়ে করতালির মাধ্যমে তাকে স্বাগতম জানিয়েছে, তাকে কত স্বাগতম জানিয়ে নিয়ে যাচ্ছে তাদের যে বসবাসের একটি জায়গা, সেই জায়গাটাতে তাকে কত সমাদর করে নিয়ে যাচ্ছে। আসলে এই মানুষগুলোর সাথে তিনি বন্ধুত্বভাবে খুবই একটা আচরণ করেছেন, যার কারণে তাকে ভালোবেসে তাকে কত সমাদর করে নিয়ে যাচ্ছে। তারাও অনেক খুশি, এই দ্বীপপুঞ্জের মানুষগুলো, আদিবাসীগুলো অত্যন্ত খুশি তাকে পেয়ে। তারা নেচে নেচে অত্যন্ত উৎসাহের মাধ্যমে তাকে তাদের যে জায়গাটা রয়েছে, অর্থাৎ বসবাসের যে জায়গা, সেখানে তাকে নিয়ে যাচ্ছে এবং তিনিও খুব আনন্দিত ইয়ং ব্লাডস যে তাদেরকে কাছে পেয়ে, এত কাছ থেকে তারা দেখা যাচ্ছে কি তাকে ভালোবেসে মানে কি করবে যে হাতে তালি একটা তাদের যে মানে কি মনোরঞ্জন যে একটা জাগানোর একটা যে অভ্যর্থনা জানানোর জন্য যে তাদের একটা কালচার রয়েছে, সেই কালচারের মাধ্যমেই বা তাদের যে একটা নিজের সঙ্গীত রয়েছে, এই সঙ্গীত গেয়ে তাকে আমন্ত্রণ জানাচ্ছে। সেই সাথে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, হাতে তালি দিয়ে একদম তাকে করতালির মাধ্যমে তাকে আমন্ত্রণ জানাচ্ছে। উনি তাকেও তা কালচারের নিয়ম অনুযায়ী হয়তো বা তাকে গায়ে বিভিন্ন যে কালো রং বা সারা মুখে কালো রঙগুলো মাখিয়ে দিচ্ছে, মানে তাদের সাথে একাকার মিশে থাকার জন্য, মানে বুঝতে না যেন পারে যে উনি অন্য কেউ। এখানকার যে গ্রামের যে প্রধান, তাকে এই প্রধান ব্যক্তি যে নাসারা, তারপর মানুষজন তাকে আমন্ত্রণ জানাচ্ছে এবং তাকে বিভিন্ন কালচার সম্পর্কে হয়তো অবগত করছে যে কীভাবে শুরু করতে হবে। এবং দেখুন এখানে বিভিন্ন ধরনের ফুলের মাধ্যমে, বিভিন্ন কালচারের মাধ্যমে যে তাদের একটা রয়েছে নিয়মকানুন রয়েছে, সেগুলোর মাধ্যমেই তাকে স্বাগতম জানিয়েছে। ও খুব অসাধারণ একটি দৃশ্য যে তারা কীভাবে বসবাস করেন এবং তাদের পোশাক আশাক বা একটা প্রকৃতির যে গাছপালা বা এইগুলো দিয়ে তারা ব্যবহার্য জিনিসপত্র তৈরি করেছে, এটা সবচেয়ে আসলে অনেক মজার। এরপরেও উনি যে বলছেন যে তার যে একটা অভিজ্ঞতা হয়েছে এই একটা সুন্দর একটি উন্মাদ এবং ভীতিকর অভিজ্ঞতার মধ্যে একটি, এখানকার লোকেরা যে সমস্ত আবেগ অনুভব করেছিল যা তিনি কখনো কল্পনাও করেনি এবং তিনি খুবই আশ্চর্য হয়েছে তাদের সাথে মিলেমিশে তাদের সাথে চলে খুবই আনন্দ পেয়েছেন। একজন আরেকজনের সাথে যে বন্ধুসুলভ আচরণ বা বন্ধুত্বপূর্ণ এবং তাদেরকে কিন্তু খুবই ভালো লেগেছে। এছাড়া এই ছোট ছোট বাচ্চাগুলো প্রথমবার বুঝতেই পারেনি যে তাদেরকে ভিডিও করা হচ্ছে বা তারা একটা ছোট ড্রোন দেখে খুবই অবাক হয়েছে যে এগুলো কী ছিল। তারা খুবই দুর্দান্ত, এই দুর্দান্ত প্রকৃতির একটা ছেলেগুলো এবং সেই সাথে তাদের অনুভূতিগুলো জানিয়েছে কেমন হতে পারে, দারুণ একটা তার।